ইতিহাস। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বড় তাপসী আল্লাহর ওলি আছলা। তান সময় কালো, তান সমাজর মাঝে একজন জিনাকারিনী মহিলা আছলা। ই মহিলা প্রতিমা সুন্দরী আছলা, খুব চেরা সুরতওয়ালা। এই বাদুয়া মহিলা, জিনাকারিনী মহিলায় পুরা সমাজর যুবক যারা আছইন, পুরুষ যারা আছইন, বেশিরভাগ পুরুষরে তান ই চেহারা দিয়া, ই সুন্দর সুরত দিয়া আকৃষ্ট করিলিলা। ই বাদুয়া মহিলায় তান চেহারা সুরত সুন্দর দিয়া ই বেশিরভাগ সমাজর মানুষ আকৃষ্ট অইগেলা ই জিনাকারিনী মহিলার মুখা। আর ই জিনাকারিনীর মহিলার ডিউটি আছলো প্রতিদিন যখন সন্ধ্যা অইতো, সন্ধ্যা থাকি সকাল পর্যন্ত সিরিয়াল মুয়াফিক মোতাবেক পুরুষ অকল যাইতা ই বাদুয়া মহিলার লগে বাদ কাম করার লাগি। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। তো ই মহিলারে কিতা দিতা বুলে 200 দেরহামর বিনিময়ে প্রত্যেকে 200 দেরহাম করি দিতা, আর ই মহিলার লগে বাদ মেলামেশা করতা, নাউজুবিল্লাহি মিন জালিক। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সফরো আছলা, দীর্ঘদিন পরে সফরো আইছইন। সফরো আইয়া দেখইন সমাজর মাঝে যে অবস্থা ছড়াইছে, ভাইরাস আরম্ভ অইছে, পুরা সমাজরে কলুষিত অইযার। প্রত্যেকটা যুবক এই মহিলার প্রতি আসক্ত। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলা, আমার সমাজ থাকি ভাইরাস আমি সরাইতে অইবো। ই জিনাকারিনী মহিলারে হয় জুইত করা লাগবো, নতুবা সমাজ থাকি বার করিয়া দেওয়া লাগবো। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দেখলা, ই মহিলার পিছনে অনেক সংখ্যক মানুষ। আমরার ই সমাজো বাদ কামো মানুষ বেশি না বালা কামো বেশি বা সাব অকল? মাতইন না? বালা কামো মানুষ বেশি যাইন না বাদ কামো বেশি যাইন? কুনু গানর আয়োজন অউক, দেখবা মানুষর অভাব অইতো না, মাতইন না? তফসিরুল কোরআনর মাহফিল ইনাতগঞ্জ বাজারো করিয়া দেখউক্কা, ইনাতগঞ্জ বাজারর মাঠো করউক্কা, মানুষ হাতে গোনা কয়েকজন অইবা, আর অনো তামশা অউক না কেনে, উড়িয়া পড়বা, মাতইন না? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এলা শক্তি দি কুন্তা করা যাইতো নায়, ই জিনাকারিনীরে শক্তি দিয়া ঠেলানি যাইতো নায়, শক্তি দিয়া জিনাকারিনী হেফাজত করা যাইতো নায়। ই জিনাকারিনীরে হেফাজত করনেওয়ালা যেইন যদি করইন, তে করতা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলা। প্রতিদিন তো পুরুষ অকল যাইন, একদিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এক রাইত রওনা ধরলা। যখন সন্ধ্যা ঘনাই গেছে, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মহিলার বাড়ির মুখা রওনা ধরছে। যখন বাড়িত গেছইন, ই মহিলা যে, ই মহিলার একটা পিএস আছলা, বডিগার্ড, যেইন লোক অকলর সিরিয়াল ধরাইয়া 200 দেরহাম লইতা আর মানুষ সিরিয়াল করি করি দিতা। যখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি গেছইন ই মহিলার বাড়িত, যাওয়ার বাদে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি গেছইন, দেখইন মহিলার ঘরর তো দরজা করছা লাগাইল। এদিন তো রাইত সন্ধ্যা ঘনাইয়া যায়, কুনু কাস্টমার তো আয় না। ই বাদুয়া জিনাকারিনী মহিলার জিনার কাজর লাগি মনর মাঝে তাড়না জাগছে, বাদ নেশা উঠছে। জিনাকারিনী তান পিএসরে কইন, "একটু বারইয়া দেখো তো, ই কাস্টমার গেলা কই?"
ই জিনাকারিনীর পিএস বারইয়া দেখে বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি সাদা লেবাস পরিধান অবস্থায় এই মহিলার বাড়িত। যেমনে দেখছে, দেখিয়া গিয়া চট করি ঘরো হামাইয়া গিয়া কয়, কাস্টমার আইতা কিলা? আইজকু ইনো দেখা যায়, ই সমাজর যে, আমরার যে সমাজ, ই সমাজর মাঝে সবচেয়ে সম্মানী যে ব্যক্তি, অউ ব্যক্তি আইজ ইনো। কে? বুলে বাজিদ মুস্তাগফির। বুলে, তান তো অবস্থা জানি বালা নায়, তাইন যে আইলা আমার লগে সাক্ষাৎ করতা, মিলামেশা করাত আইছইন। গিয়া কইও 200 দেরহাম দেওয়ার মতো তাকত তান আছে নি, তাইন আইবা। থাকে তে আইতা, আর থাকে না তে করতাম আর কাস্টমার আইতা। যখন ই মহিলার পিএসে আইয়া বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহিরে কইন, আপনে যে সাক্ষাৎ আইছইন আমার মালকিনর লগে, তান লগে দেখা করতে অইলে 200 মর্তবা, 200 দেরহাম দেওয়া লাগে। আপনে 200 দেরহাম দিতা পারবানি? বুলে, আমি পারমু। যাও গিয়া কইও আমি সাক্ষাৎ আইছি। তান ই পিএসে গিয়া মালকিনরে কইন, ও জিনাকারিনী মহিলারে, ও আমার মালকিন, বাজিদে কইছইন 200 দেরহাম দিবা। বুলে, দেইন তে তানরে ভিতরে ঢুকাও। যখন কইছইন 200 দেরহাম দিছইন, ভিতরে ঢুকছইন। ঢুকিয়া দেখইন ই মহিলার যে চেহারা সুরতর অবস্থা, যে লেবাস পরিধান, বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি তান নফসর উপরে তাইন অটল থাকিয়া কইন, ও মহিলা, আইজকু রাইতকুর লাগি তুমারে আমি 200 দেরহাম দি কিনি লাইছি, আমি যা কইমু তা তুমি মানবায়নি? বুলে, জি, আমি মানমু। যেহেতু আপনে আমারে খরিদ করি লাইছইন 200 দেরহাম দিয়া, ই 200 দেরহাম দি খরিদ করার কারণে আইজকু রাইতকুর যা আপনে কইবা আমি তা মানিয়া নিমু, কুনু অসুবিধা নাই। বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি কইন, যাও, আমি একটা কাপড় দিলাম, একটা কাপড় নেইন সাথে, সাদা রঙর কাপড়। কইন, অউ কাপড়টা দিলাম, অউ কাপড় নেও তুমি, তুমার সাজসজ্জওয়ালা পোশাক এগুলো তুমি বাদ দেও, যাও গোসল করিয়া, উজু করিয়া, অউ পোশাক পরিধান করিয়া তুমি আমার কিনারাত গিয়া। ই জিনাকারিনী মহিলায় কয়, এমন কাস্টমার তো আর কুনুদিন দেখলাম না, ই ভিন্ন কাস্টমার কই থাকি আইলা? ই কাস্টমারর তো ভাবসাব বালা নায়। ই মহিলায় যখন বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি মহিলারে আদেশ করইন, জিনাকারিনী মহিলায় কাপড় আতো লইন, লইয়া যাইন, গোসল করইন, পবিত্র অইন, সাদা লেবাস পরিধান করিয়া আইন। এদিকে বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি মহিলার ঘরর মাঝে জায়নামাজ ফালাইছইন, জায়নামাজো দুই রাকাত নামাজ আদায় করইন। নামাজ আদায় করিয়া যখন মহিলা আইছইন, মহিলারে রাখইন এক কিনারাত, কইন, মহিলা, আইজকু আমি যা কইমু তা মানবায়, একান্ত শর্ত মোতাবেক 200 দেরহাম দি লইছি। বুলে, জি। বুলে, জায়নামাজর এক কিনারাত উঠো, আর আমি যা করি তা আমার লগে তুমি করবায়। বুলে, কুনু অসুবিধা নাই। বাজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজো উঠিয়া দুই রাকাত নামাজ পড়ইন, মহিলারে সঙ্গে লইয়া পড়াইন। নামাজ পড়িয়া জায়নামাজো বইছইন, বইয়া আল্লাহর দরবার রহমান রহিমর গেছে আত তুলইন আর মহিলারে কইন আতখান তুলো। কইন, "ও মহিলা, যত সময় পর্যন্ত আমি আত লামাইতাম নায়, দোয়া বাদ দিতাম নায়, অত সময় পর্যন্ত তুমি আত লামাইতায় পারতায় নায়। যেবেলা আমি শেষ করিলাইমু, তখন তুমি শেষ করবায়। তুমি রাজি নি?" বলে, "আমি রাজি।" রহমান রহিমর গেছে আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আত বাড়াইয়া চকুর পানি ছাড়ইন আর কইন, "আল্লাহ, তুমার ই নাফরমান বান্দিরে আমি কই থাকি আমি কই পর্যন্ত আনলাম। বাদ কাম থাকি ছাড়াইয়া অপবিত্র নারীরে পবিত্র করিয়া জায়নামাজ পর্যন্ত আনিয়া তুমার কুদরতর কদমো সইজদা দেওয়াইয়া তুমি রহমান রহিমর রহমতর ভান্ডার ই মহিলারে লইয়া আত বাড়াইলাম গো আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করি মায়া করি ই মহিলারে লইয়া তওবা করিয়ার। আল্লাহ, মহিলার আগর পিছর যা অপরাধ আছে, আল্লাহ, দয়া করি মায়া করি তুমার রহমান রহিম নামর খাতিরে তুমি আল্লাহ ই মহিলারে হেদায়ত দান করি মহিলারে মাফ করিয়া দিলাও। কান্দইন আল্লাহর গেছে দরবারো খালি কান্দইন আর পড়ইন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জিনাকারিনী মহিলায় দেখে আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারো আত তুলইন আর ফুফাই ফুফাইয়া চকুর পানি ছাড়ইন আর কান্দইন। ইতা দেখতে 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 গভীর রজনী পার অইয়া যায়। সামে আসমানো আমার আল্লাহ যখন তাহাজ্জুদর টাইম অই যায়, আমার আল্লাহ সামে আসমানো আইন, তখনও আমার বাজিদ আল্লাহর ওলি আত তো আর লামাইন না, কান্দিতেউ আছইন। জিনাকারিনী মহিলা ইতা দেখতে দেখতে আল্লাহর মহিমা কুদরতে হঠাৎ করি জিনাকারিনী মহিলার হৃদয়ের মাঝে ভয় ঢুকি গেছে। ই মহিলা ইতা দোয়া দেখতে দেখতে হঠাৎ করি জিনাকারিনী মহিলায় চকুর পানি ছাড়ি দিছে। সুবহানাল্লাহ। ছাড়িয়া বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির আওয়াজের চেয়ে আরো একটু জোরে আওয়াজ দিয়া কান্দে আর কয়, "আল্লাহ, আমি জানি আমি অপরাধী রে বা আল্লাহ, আমি জানি আমার মতো নিকৃষ্ট জমিনো আর কেউ নাই। আল্লাহ, তুমি তো চাইলে বাদরেও বালা বানাইলাও, তুমি নু চাইছো, তুমি নু জানাইয়া দিছো, لا تقنطوا من رحمة الله, যত বড় পাপী অই না কেনে আল্লাহ, তুমার রহমত থাকি হরতাম না। আল্লাহ, আমি জানি অপরাধী, তুমি রহমান রহিমে চাইলে আমারে মায়া করিলিতায় পারবায়।" যখন মহিলায় কান্দে, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কান্দইন, এদিকে যাইতে যাইতে, সময় যাইতে যাইতে যখন মুয়াজ্জিনে ফজরর আজান দিছইন, বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি দোয়া করছইন, দোয়া শেষ করিয়া কইন, "মহিলা, আমার সময় শেষ, আমি বিদায় লইলাম।" ই জিনাকারী মহিলায় বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহির কদমো জড়াইয়া ধরিয়া কইন, "ও আল্লাহর ওলি বাজিদ, আমি জানি আমি অপরাধী, আমি অপরাধর কারণে অনুতপ্ত অইগেছি। তুমি আমারে এত নিচে জঘন্য কাজ থাকি আনি এতটুকু আনছো, আমি আর তুমার কদম ছাড়তাম নায়, আমি খালিস নিয়তে তওবা করলাম, আর জীবনে ই কাম করতাম নায়, তুমি আমারে কবুল করিলাও। আমি ওয়াদাবদ্ধ আল্লাহর গেছে অইলাম, তুমার গেছে অইলাম, আর জীবনে অপরাধ আমি করতাম না।" বাজিদ বুস্তমি রহমতুল্লাহ আলাইহি অউ মহিলারে লইয়া ফজরর নামাজ পড়ি মুরাকাবা মুশাহাদার মাঝে যেমনে পড়ছইন আল্লাহর ওলি, আল্লাহর ওলির রাডার যেমনে মুরাকাবার মাঝে গেছইন, আল্লায় মুরাকাবা মুশাহাদার মাঝে কইন, "বাজিদ, অপবিত্র পবিত্র করলায়, আমি আল্লাহ নু খুশি অইগেলাম, তুমি কবুল করিলাও না।" সুবহানাল্লাহ। বাজিদ বুস্তমি রহমতুল্লাহ শেষ পর্যন্ত জিনাকারী মহিলারে পবিত্র বানাইয়া অউ মহিলারে তাইন একজন আবেদা সালেহিন হিসাবে আল্লায় গ্রান্টেড করিয়া, কবুল করিয়া, পৌঁছাইয়া দিয়া বাজিদে অউ মহিলারে গ্রহণ করইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ বিহামদি। পেয়ারে হাজিরিন, ই ইতিহাস, ই ঘটনা থাকি বুঝলাম কিতা, কিতা ইবরত অইলো আপনার আমার? আপনার আমার ইবরত অউটুকু আপনে বুঝতাম পারলাম যে একজন অপরাধী, এত বড় জিনাকারিনী মহিলায় আল্লাহ রহমান রহিমে ক্ষমা করি দিছইন তওবার কারণে। আমরার দুইও তওবা অইলো ঠুটর মাঝে, কসমও করি, কিরাও কাটি, আল্লাহর নামর শপথ করি, খুদার কসম নমাজ ছাড়তাম নায়, কুদালর কসম নমাজ ছাড়তাম নায়, বাড়ির কসম, ফুয়ার কসম নমাজ ছাড়তাম নায়, আল্লাহরে ডরাইমু, নাফরমানি করতাম নায়, এর বাদেও নাফরমানি করি। ও মুসলমান ভাইয়াইন, জুমার দিনর সময় সংকীর্ণ থাকে, আপনারার গেছে আকুল আবেদন, জুমার দিনর সংক্ষিপ্ত সময় থাকিয়া আমরা ইস্তেগফার শরীফ বেশি করতাম, তওবা করতাম নিজর নফসর উপরে, যে ধরনর অপরাধে অপরাধী অইগেছি। ও ভাই, আপনার সাক্ষী অমুক তমুক নায়, আপনার সাক্ষী আপনার বডি যথেষ্ট, আপনার শরীলর অঙ্গটাই যথেষ্ট। হাশরর ময়দানো আমার আল্লায় নু সূরাতুল ইয়াসিনো জানাই দেইন, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" হাশরর ময়দানো আতে নু বিরুদ্ধে সাক্ষী দিবো, এই চউখে বিরুদ্ধে সাক্ষী দিবো, এই অঙ্গ প্রত্যঙ্গে বিরুদ্ধে সাক্ষী দিবো। বাঁচতা পারবানি মনো করইন বা সাব অকল? বাঁচতা পারবানি আপনারা? আল্লাহর আদালতো আসামি কারা অইতা থুড়া আত তুলইন চাই। আল্লাহর আদালতো আসামি অইতা কারা? কেউ নাই। জান্নাতো নাই, জাহান্নামো যাইতা কে কে দেখি আত তুলরা আছইন নি? উম্মর খোঁজা নমাজি, 16 জুম্মা যায়, কয়, "আমি জান্নাত যাইমু, যাইমু।" মাতইন না, ইলা আছইন নি? ও ভাই, জান্নাতো আমি তুমি সারা যাইতাম, কর্মটা কিতা দেখো না। ফল তো পাইতা, কৃষক বন্ধু যারা বাবা ভাই আছো, জমিনো বালা ফসল অইছে নি বুলে, কেনে বুলে আমার সার গেছে 17 কেজি এক জমিনো, এক টুকার, এক পোয়া জমিনো 17 কেজি দিছি একবার, আর তিনবারে 351 কেজি গেছে। 16 বস্তা গেছে আমার এক কিয়ার জমিনো, ফসল বালা অইতো আর না অইতো কেনে বুলে ফসল ধরার লাগি আপনে কিতা করছইন? মেডিসিন প্রয়োগ করছইন।
আপনার আমার কর্মটা চাইন না নি সুন্দর অইতো? পেয়ারে হাজিরিন, এর কিনে কর্ম সুন্দর করার চিন্তা করউক্কা, আন্দারে গিয়া তওবা করউক্কা, চকুর পানি ছাড়উক্কা। ও ভাই, আপনে দামি অইতে, পরেজগার অইতে, আল্লাহর মকবুল বন্দা অইতে, কামিলিয়ত হাসিল করতে, মসজিদো আইয়া টাইটেল আর মাদ্রাসাত গিয়া কামিল পাস আর কুরআন আর তফসির আর বুখারী পড়া লাগতো নায়। আমি কইরাম বুখারী পড়া লাগতো নায়। পরেজগারর বাত্তি বউত গরু রাখাল কৃষকর ব্যক্তির ভিতরে আল্লায় জ্বালাইলেন, যার অউ হৃদয়ের মাঝে আল্লাহর ভয় আর নবীর মহব্বত আছে। এর কিনে তো প্রতিদিন প্রতি জুমাত প্রায় সময় কইতাম, ওয়াজ তিনটা মনো রাখইন জানি। কয়টা ওয়াজ? তিনটা। আমি যা করি আর আন্দারিত করি, অন্ধকারও করি, প্রস্রাব করি, সমাজও করি, লোক সমাজও করি, যেখানেও করি না কেনে, পৃথিবীর কেউ না জানলে জানইন আল্লায়। জানইন নি, মাতইন না? আল্লায় অন্ধকারও দেখইন, আল্লায় অন্ধকারও দেখইন নি বা সাব? অন্ধকারও দেখইন। আমার হৃদয়ের মাঝে কিতা আছে আল্লায় দেখইন। আমি কি কর্ম করি আর কেউ দেখে না, আমার আল্লায় দেখইন। ফিরিস্তা দি লেখাইয়া রাখইন বাবা ভাই, ফিরিস্তা দি লেখাইন ইতা আপনার আমার। আর আল্লাহর সিসি ক্যামেরার মাঝে ভিডিও অইতে আছে, অউ জিনিসটা আপনার মাইন্ড সেটআপর মাঝে রাখইন জানি, যদি রাখতা পারেন পরেজগারর বাত্তি আল্লায় জ্বালাইলিবা। এর কিনে পেয়ারে হাজিরিন, আল্লাহর ওয়াস্তে আজকের জুমা থাকি সংক্ষিপ্ত সময়ের ভিতরে একটা কথা আপনার গেছে রিকোয়েস্ট আমার, আপনে আমি প্রতিক্ষণে প্রতি মুহূর্তে বিছনার মাঝে যাবার বাদে প্রতিদিন আর নইলে একটু নিজর উপরে অনুতপ্ত অইন জানি, আল্লাহ গো, আইজ ফজরর নমাজ থাকি লইয়া গো আল্লাহ, এশা পর্যন্ত গেল, আমার রাইত 10টা পর্যন্ত গেল, আল্লাহ, আমি তো তুমারে কুনু সময় দিতাম পারলাম না। বিবির ঠিকই টাইম সময় বিবিরে দিতরা, ঠিকই বাইচ্চাইন্তরে দিতরা, ঠিকই দুনিয়ার ফিকিরও দিতরা, ঠিকই রেস্টুরেন্টো সময় দিতরা, ঠিকই বাজারও দিতরা, ঠিকই অপরাধও দিতরা, মৌলারে সময় দিতরা না নি? যে মৌলায় আপনার বডির মাঝে শক্তি দিলা, যে মৌলায় আপনারে মাতাইন, যে মৌলায় খাবাইন, যে মৌলায় আপনার খানির ব্যবস্থা করি দেইন, যে মৌলা অল এভরিথিং আপনার জিম্মাদার থাকইন, ই মৌলারে সময় দেবার দরকার আছে না নি? অনুরোধ মুসলমান ভাইয়াইন, কনকনি ঠান্ডা আইছে, বউতে কইতরা বুলে সৌদি আরবর কম্বলে কাম অইছে না, ও বড় ভাই হিসাবে লন্ডন থাকি যেখান দিছে না, ওখান বার করিলিও বুলে, কেনে বুলে কাইলু রাইত কাঁপাই দিছে ভিতর উত্তর। আল্লাহর ওয়াস্তে রসুলুল্লায় ফরমাইন, দুই ঠান্ডার নমাজ পড়িলেও দামি অইযিবায়, দুই ঠান্ডার নমাজ পড়িলেও জান্নাতি অইযিবায়। কুন দুই ঠান্ডা? একটা আসরর নমাজ, হাফিজুন আলাস সালাহ ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মধ্যবর্তী নমাজর প্রতি যত্নশীল অই যাও, দামি অইযিবায়। দুনিয়ার ফিরিস্তা, দিনকুর ডিউটির ফিরিস্তা আসরর বাদে যাইন বিদায় লইয়া আপনার আমার গেছ থাকি দুনিয়ায় দিনকুর আমল লইয়া। আর রাইতকুর ফিরিস্তা আইন আসরর বাদে, ওখানো আপনার আমার আমল লেখা লাগি। আইয়া যদি পাইন নমাজ